Soma ব্লগের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমার চ্যানেলটা শুরু করছি। তো আমরাও সোমবারে জল ঢালতে যাব। আর এই যে বেলা একটা দেড়টা বাজে, তখনও দেখো রাস্তায় কত ভিড়। আর এই যে আমরা এখানে চান করব বলে টোটোয় করে সব চলে এসেছি। আমরা ভাবলাম হয়তো আমরাই দেরিতে বেরিয়েছি, তা না, অনেক ভক্তরাই দেখছি বেরিয়েছে। আর এই যে নদীতে স্নান করে নিচ্ছে। আর নদীর জল দেখো কত বেড়েছে, দেখেছো? আর তেমন ঘোলা। আমরা তো এই সাইডে অল্প ভিড় আছে বলে নেমে এখানে স্নান করে নিলাম। আমরা চান টান করার পর এই যে টোটোয় চেপে গেছি, তো বাবার মন্দিরের দিকে রওনা দিলাম। আর যে যার ইচ্ছা মতন গল্প করছি। শেষ পর্যন্ত বাবার মন্দিরে এসে পৌঁছালাম। এখানে খিচুড়ি লুচি প্রসাদ খাওয়া ছিল, তো আমরা জল ঢালার পর এখানে খেয়ে নিয়ে বাড়ি রওনা দিলাম। আর বাবার দর্শন করে নাও। এই দেখো সামনাসামনি ভিডিও হলো না, তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এখন।